বিসমিল্লাহির রহমানির রহিম। Z.M.S. Tutorial ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব যে কিভাবে ডেসিমাল সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে হয় এবং বাইনারি সংখ্যাকে কিভাবে ডেসিমালে প্রকাশ করতে হয়। তো চলো শুরু করা যাক। আমি একটি সংখ্যা লিখেছি এখানে 15, একে আমরা বাইনারিতে প্রকাশ করব, সেটি আবার ক্যালকুলেটরের মাধ্যমে। তো এর জন্য ক্যালকুলেটরটি অন করে নিব এবং এটার মুড চেঞ্জ করতে হবে। এখানে তোমাকে এই মুড লেখা রয়েছে, মুডের উপর প্রেস করতে হবে। একবার প্রেস করলাম, সিম কম্পাউন্ড কমপ্লেক্স আরেকবার প্রেস করতে হবে। তারপর দেখো SD, REG এবং বেজ লেখা রয়েছে, তাহলে আমরা বেজ 3 প্রেস করব। বেজ ওঠানোর পর তোমরা দেখতে পাচ্ছ যে এই জিরোর পাশে ছোট্ট করে এখানে ডি লেখা রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। তাহলে আমরা কি করব, ডেসিমাল সংখ্যাটিকে এখানে উঠিয়ে নেব। ডেসিমাল কত রয়েছে? 15, আমরা দিব এখানে 15। দেখো 15 ওঠানোর পর এই 15 কিন্তু এই জিরোর এখানে আসে নাই। এখন যখন আমরা ইকুয়াল প্রেস করব তখন দেখো যে 15-এর এই পাশে ডি লেখা রয়েছে, তার মানে 15 একটি ডেসিমেল সংখ্যা। এই ডেসিমেল সংখ্যাকে কি করব আমরা বাইনারিতে প্রকাশ করব। বাইনারিতে প্রকাশ করার জন্য দেখো এই লগের উপরে ঠিক সোজা উপরে আমার এই কলমের কালারের BIN লেখা রয়েছে, মানে বাইনারি। আমরা জাস্ট এখানে লগটাকে প্রেস করলেই বাইনারিটা চলে আসবে আমাদের। তাহলে লগ প্রেস করলাম, দেখো 1111, এটি হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। উপরে দেখো বি লেখা রয়েছে কিন্তু, তার মানে 15কে যদি আমরা বাইনারিতে প্রকাশ করি তাহলে সংখ্যাটি কত হবে? 1111। সিমিলারভাবে দেখো আরেকটি সংখ্যা, যেমন ধরো আমরা 10কে আমরা বাইনারিতে প্রকাশ করব। তো সেমভাবে এখানে যেহেতু ডেসিমেল রয়েছে আমাদের, এখানে মুডটা চেঞ্জ করতে হবে। যেহেতু এখানে বি রয়েছে মানে কি এটি বাইনারিতে রয়েছে, মানে ক্যালকুলেটরের মুড এখন রয়েছে বাইনারিতে। তো আমরা এখানে এই পাশে দেখো এক্স এর সোজা ঠিক উপরে DEC লেখা রয়েছে, মানে ডেসিমেল। যখন আমরা এক্স স্কোয়ার প্রেস করব তখন দেখো ক্যালকুলেটরটি কি রয়েছে, ডেসিমাল মুডে রয়েছে। ডেসিমাল কত রয়েছে? 10, আমরা লিখবো 10। লেখার পর ইকুয়াল প্রেস করলে দেখো এখানে যে 10 ডেসিমাল, 10 ডি, ডি মানে ডেসিমাল। তারপরে 10 রয়েছে ডেসিমেলে, এটাকে আমরা কি করব, বাইনারিতে প্রকাশ করব। তো এর জন্য আমাদের আগের মতোই জাস্ট লগের উপর একবার প্রেস করতে হবে। দেখো কি রয়েছে আমাদের 1010। তার মানে এই 10কে যদি আমরা বাইনারিতে প্রকাশ করি তাহলে আমাদের এর বাইনারি মানটা হচ্ছে কত? 1010।
তো আমরা সেমভাবে এবার বাইনারি থেকে ডেসিমেলে প্রকাশ করব। তো এর জন্য আমাদের ক্যালকুলেটরের মোডটি বাইনারিতে রাখতে হবে। আমাদের অলরেডি বাইনারি মোডে রয়েছে, যেহেতু বি লেখা দেখতে পাচ্ছ তোমরা। আমরা বাইনারি সংখ্যাটি উঠিয়ে নেব। আমি লিখেছি এখানে 10101, তুলে নেব 1 10101, এটা কিন্তু বাইনারি। আমরা জাস্ট বাইনারি এখানে নিয়ে আসবো, এর জন্য ইকুয়াল প্রেস করতে হবে। ইকুয়াল প্রেস করলাম, অর্থাৎ এটি এখন বাইনারি সংখ্যা। এটাকে আমরা কিসে প্রকাশ করব? অবশ্যই ডেসিমালে প্রকাশ করব। তো এর জন্য আমাদের এই ডিইসি রয়েছে এক্স স্কোয়ারের উপর দেখতে পাচ্ছ তোমরা, তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার প্রেস করব, ব্যাস 21। তার মানে 10101 বাইনারি সংখ্যা, এর ডেসিমাল সংখ্যা হচ্ছে 21। তো আমরা এভাবে যে কোনো বাইনারি সংখ্যাকে ডেসিমেলে এবং ডেসিমেল সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে পারবো। তো thank you, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।